রাজ্যের সবথেকে বড় সরস্বতী পুজোর আয়োজন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি প্রেস ক্লাবে। ধূপগুড়িতে এবার 27 ফুটের বাগদেবীর আরাধনা হবে। প্রতি বছরের মতো এবছরও ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে সারস্বত উৎসবের আয়োজন করা হয়েছে। খুঁটি পুজোর মধ্যে দিয়েই সেই মণ্ডপ তৈরির কাজ শুরু করা হলো। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই খুব বেশি জাঁকজমকপূর্ণভাবে খুঁটি পুজোর আয়োজন করা হয়নি। ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে এবার 27 ফুটের সরস্বতী প্রতিমা করা হচ্ছে। বরাবরই উত্তরবঙ্গের মধ্যে বিগ বাজেটের পুজো হয়ে থাকে ধূপগুড়িতে। ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে বিগত দিনের মতো এবছরও বিগ বাজেটের সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। এবার সবথেকে বড় চমক 27 ফুটের সরস্বতীর প্রতিমা, যা তাক লাগাবে ডুয়ার্সবাসীকে। ধূপগুড়ি মিলনী ময়দানে প্রতি বছর ধূপগুড়ি প্রেস ক্লাবের উদ্যোগে সারস্বত উৎসবকে কেন্দ্র করে নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এমনকি আমন্ত্রিত শিল্পীদের দ্বারা বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। গুণীজনদের সম্বর্ধনা জানানো হয়। এবছরও তার ব্যতিক্রম থাকছে না। প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত সারস্বত উৎসবকে কেন্দ্র করে আগামী 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। প্রথম দিন থাকছে ধূপগুড়ি প্রেস ক্লাবের কক্ষে ওপেন দাবা প্রতিযোগিতা ও বসে আঁকো প্রতিযোগিতা, হাজার তুলিতে বসন্তের রং। 13ই ফেব্রুয়ারি থাকছে শোভাযাত্রার মধ্য দিয়ে দেবীবরণ। 14ই ফেব্রুয়ারি থাকছে সমবেত হাতে খড়ি, থাকছে আমন্ত্রিত শিল্পীদের অনুষ্ঠান এবং 15ই ফেব্রুয়ারি থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে দন্ত পরীক্ষা ও চিকিৎসা শিবির। ধূপগুড়ি প্রেস ক্লাবের সম্পাদক কৌস্তভ ভৌমিক বলেন, ধূপগুড়ি প্রেস ক্লাব প্রতি বছর বিগ বাজেটের পুজোর আয়োজন করে থাকে। এবছর মাধ্যমিক পরীক্ষা থাকায় অনুষ্ঠানের কাটছাঁট করা হয়েছে। যে অনুষ্ঠান 5 দিন ব্যাপী হবার কথা ছিল জাঁকজমকপূর্ণভাবে, তা আর করা হচ্ছে না। তার পরিবর্তে দাবা প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, রক্তদান শিবির ও উদ্যোগ নিয়েছে আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে।
ধূপগুড়ি প্রেস ক্লাব প্রতি বছর এই সারস্বত উৎসব আয়োজন করে থাকে এবং সেই রকমভাবে কিন্তু আজ বলা যেতে পারে যে অনুষ্ঠানের সূচনা খুঁটি পূজা করা হলো। আর খুঁটি পূজার পরবর্তীতে আরও একাধিক অনুষ্ঠান থাকছে, যেরকম আগামী 11 তারিখ দাবা খেলা রয়েছে এবং বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে। তাই সব মিলে প্রতি বছরের মতো এবছর একাধিক অনুষ্ঠান থাকছে এবং যেটা সব থেকে বড় কথা যে 14 তারিখ সারস্বত উৎসবের সাথে আমরা কিন্তু একটা হাতে খড়ির আয়োজন করেছি, যেখানে ধূপগুড়ি এবং পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা চাইলে, তার পরিবারের সদস্যরা চাইলে হাতে খড়ি দিতে পারে। খুঁটি পূজার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করে দিলাম। আর যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে এই কারণে কিন্তু অনুষ্ঠান অনেকটাই কাটছাট করেছি আমরা। আর যে রক্তদান শিবির করা হয়ে থাকে সেটাও 15 তারিখে হচ্ছে। তো আজ খুঁটি পূজা হলো, আর বাকি পরপর যে অনুষ্ঠানগুলি বললাম সেগুলি হতে থাকবে।
তো এখানে যদি কেউ
একদমই, এই সমস্ত অনুষ্ঠান যেগুলো রয়েছে প্রতিযোগিতামূলক সব সর্বসাধারণের জন্য বিভিন্ন বিভাগ রয়েছে। তো আমাদের যে ধূপগুড়ি প্রেস ক্লাবের ফেসবুক পেজ রয়েছে, সেখানে অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে, সেখান থেকে অনুষ্ঠান সূচি নিয়ে নিতে পারেন বা আমাদের যারা প্রেস ক্লাবের সদস্যরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে অনুষ্ঠানের সূচি নিতে পারেন। সব থেকে বড় বিষয় যেটা আমরা যেটা বললাম হাতে খড়ির বিষয়টা, তো হাতে খড়ির জন্য কিন্তু আগে থেকে নাম দিতে হবে, কারণ না আমরা যারা হাতে খড়ি নেবেন এখানে তাদের যে সেই সমস্ত শিশুদের কিন্তু আমরা এখানে একটা উপহার দেবো, উপহারের বন্দোবস্ত থাকছে। কাজে আগে থেকে যে জানতে পারি যে কতজন আসছে হাতে খড়িতে, তার সবার জন্য আমাদের উপহারের যে বন্দোবস্ত করতে সুবিধা হবে। তা আমরা প্রেস ক্লাবের তরফ থেকে সকলকে এই সরস্বতী পূজায় উৎসবে আসার জন্য কিন্তু একটা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম কৌস্তভ ভৌমিক, সম্পাদক ধূপগুড়ি প্রেস ক্লাব।